আপনার জন্য 205 দাম আপনার জন্য ভাই।
হ্যাঁ, আমার জন্য 160 নেন ভাই।
ও ভাই, ও অনেক দাম আছে ভাই।
রাইট কথা কইছে, আমারও এটা এটাই।
জি এটাই।
যে রেটটা বলছেন এই রেটটা আমাদের একটা টার্গেট।
আচ্ছা, আমি যেটা বলছিলাম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান কুমিল্লা জেলা চৌদ্দগ্রাম উপজেলা মিরশান্নী গরু বাজারে। এদিকে কিছু মাঝারি সাইজের ষাঁড় গরু আছে, দাম দর জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার নাম?
মোহাম্মদ সবুজ ইসলাম।
সবুজ ভাই, আমার নামের কাছাকাছি সজীব সবুজ।
একটি একই কোয়ালিটি।
ধন্যবাদ ভাই। জি জি, একই কোয়ালিটি। কত চাচ্ছিলেন এটা?
ভাই চাও 125 ভাই।
1,25,000। কত বলছে বাজারে?
ভাই 105 পর্যন্ত বলছে
1,05,000 বলছে। বেচা কত বলেন তো?
ভাই, 12-15।
12-15। এটা কেমন চাওয়া দাম?
বলে চাও 110-12 এরকম, 100 ভাঙে বেচা কেন হবে।
110। 1 লাখ ভেঙে বেচা একটু হবে। কোনটা পছন্দ হয়েছে ভাইদের? কোনটা পছন্দ হয়েছে?
না কোনটা নেবেন?
পছন্দ এখন হয় না, চাইতেছে।
দেখতেছেন?
সান ব্রাহ্মার ক্রস দুটা।
ব্রাহ্মা ক্রস করতে গেলেন ভাই
এটা অনেক কষ্ট করে কালেকশন করছি ভাই।
বগুড়া থেকে, ফার্ম থেকে।
হ্যাঁ ভাই, ফার্ম থেকে নিয়ে আসা। হ্যাঁ ভাই।
জোড়াটা কত চাচ্ছিলেন জোড়াটা?
ও ভাই হলো জোড়া চাওয়া 230।
আচ্ছা, এটা ব্রাহ্মা।
এটা বামা ভাই, এলে একটু রেটে বেশি, এলে জাতে ভালো, জাত ভালো।
আমাদের দেশে সাইওয়াল হলে তো ভাই সবাই ব্রাহ্মা বলে, এটা সমস্যাটা।
না ভাই ঠিকই আছে হোক, কিন্তু আমাদের এলে বগুড়া এলে ব্রাহ্মা, এলে ব্রাহ্মার ক্রস,
না এটা ব্রাহ্মা না, ব্রাহ্মা চিনি না।
ব্রাহ্মার মাথার যে শেপটা থাকে অন্যরকম ভাই,
ব্রাহ্মার ক্রস, এ ব্রাহ্মার ক্রস ভাই,
আমার গলার মধ্যে গলার নিচে দিয়ে ইয়া থাকে।
দেখলে আপনি 50,000 টাকা বাড়াই দিবেন ব্রাহ্মা দেখলে।
ব্রাহ্মার ক্রস ভাই।
আচ্ছা যাই হোক, দাম তো পাইছেন বাজার আজকে?
এই দুটো এখনো দাম হয়নি ওইভাবে, হচ্ছে টুকটাক আছে, 200 ভাঙে বলে
200 ভেঙে বলে। আচ্ছা বলেন তো কত রাখবেন, তাহলে আমি একটু চিন্তা ভাবনা করবো আর কি।
ভাই, দুইয়ের কাছাকাছি
না, দুইয়ের কাছাকাছি বেশি হয়ে যায়, ভেঙে বলে।
ভাঙেই বলে। হ্যাঁ ভাই, এমনি বলতে পারবো না যে এত 200 বলে উপর বলে।
দেখি ভাই একটু এই গরুটার নাম অন্তত একটু দেখি আজকে।
তোমার এটা নামাও তো না, দেখুক তো।
আজকে মিল মতো হলে গরু কিনে নিয়ে যাবো।
আলহামদুলিল্লাহ, এটা নামাও তো মামা, এটা নামাও ভাই, ভাই ভাই যে লয় ভাই লিবি।
আচ্ছা দেখি আজার ভাই গরুটি দেখেন সে,
আসেন আসেন আসেন, জোড়া নিয়ে যান, যান আপনি নিয়ে যান।
শোন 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 শোন।
পুরো সমস্যা আছে নাকি?
না না না, সমস্যা না ভাই, কোনো সমস্যা না ভাই।
জি কোনো সমস্যা নাই।
ভালো হলো আপনার, সমস্যা হলো আমাদের।
না ঠিক আছে, আপনি তো ব্যবসা করেন।
আমি হ্যাঁ চাই নিবেন ভাই, আমরা হলো খুদ খাত গরু বেশি না ইনশাল্লাহ। জোড়াই মূলই, দুই চারজন আসে জোড়াই মূলই
জোড়া একদম বলেন, আমি একটা বলে দিই।
ভাই। আপনার জন্যে 205 দাম আপনার জন্য ভাই,
হ্যাঁ আমার জন্য। না বেশি হয়ে যায়।
বেশি হয় না ভাই। আমাকে কিনা জিনিস বলেন না, আপনি দেখে অল্প সবে চাচ্ছি ভাই, 230-35 চাচ্ছি ভাই, 235-30 চাওয়া আমাদের।
জি
জোড়াই মূলয়, সবাই এসে জোড়াই মূলয়।
জোড়াই মূলায়
জোড়াই মূল্য, জোড়া দেখিচ্ছে না, সেম একই জোড়া, একই সাথে একই জায়গার গরু নিয়ে আসা, একভাবে আছে। এই দুটো আলাদা শুলে খালি অন্যরকম করে, আলাদা রাখলে খালি লাফায় ছটবট করে, একসাথে মানুষ আছে এলে জোড়া।
160 নেন ভাই,
ও ভাই, ও অনেক দাম আছে ভাই, অনেক দাম হয়েছে।
আর আরো দাম আছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা আরো 5,000 নেন। বেচাকিরির কথা বলেন।
ভাই 200-র কাছাকাছি যাওয়া লাগবে ভাই, 90-র উঁচে যাওয়া লাগবে ভাই, 90 ভেঙে দিয়েছে পাবো না ভাই, 200-র কাছাকাছি 90-র উপর যাওয়া লাগবে ভাই।
কাছাকাছি 90-র উপরে। আচ্ছা
1,85,000 পর্যন্ত দাম পাইছি আমি ভাই, 1,85,000 পর্যন্ত দূরের দাম পাইছি।
1 লাখ দাম পাইছেন।
হ্যাঁ ভাই, আজকে
এই হে গরুটা না 50 এটা এটা।
ওইটা নামা তো মামা,
দেখবো আমরা, দেখে মুরব্বীরা আছে, তারপরে দেখি একটু কি অবস্থা, কতটুকু যায়।
হ্যাঁ হ্যাঁ ভাই, খাওয়ালে তো আমিও খানাইছি, নাহলে আমি খানাইতাম না।
না আপনি দেখেন, সমস্যা নেই।
হ্যাঁ, আমি আপনার খাওয়ানে আমি খানাইছি, নাহলে খানাইতাম না।
আচ্ছা আচ্ছা,
আমি আসছিলাম সাইকেল বেল গরু কিনতাম, আজকে আসে নাই।
সাইফুল ভাই আসে নাই তো? ওনার গরু গারমোড়ায় বেচা শেষ, ওনার গরু গারমোড়া বাজারে বেচা শেষ হয়ে গেছে। পাকড়া
কোনো খুদ সমস্যা, কোনো অসুস্থ বা কোনো ঝামেলা দেখলে আমার ভালো লাভ নেই। চাইলন ভাই, ভাই ভাই, এই দুটো করে একদিক থেকে আলাদা করলে ভাই এরকমই করে।
এটা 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 গাড়ির ডলা
ঠিক আছে না, এটা তো ছোট, ওটা একটু বড়, ঠিক আছে।
ভালো করে শোন।
একই মায়ের পেটে ভাই এক সাতটা করে দেখি
সামনের পা মোটামুটি ঠিক আছে, পিছনের পা গুলো থেকে আর কি।
ভাই, যা আছে এটি আমরা আপনাকে বানিয়ে দিতে পারবো না
ঠিক ঠিক আছে কথা। আচ্ছা যাক,
ভাই, যা আছে এটি আমরা কিন্তু বানিয়ে দিতে পারবো না
জি বুঝি না, একটু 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 বুঝি আর কি, বেশি না, আপনাদের মতো তো না
সলিড একটা কথা বলছেন, এটা এটা আমারও মাথায় বাজছে এই জিনিসটা।
না, এটা আমাদেরও টার্গেট এই জিনিসটা।
তো। পা গুলা
হ্যাঁ,
যেগুলো
গরু যদি ফাউন্ডেশন যদি শক্ত না হয় মাংস ধরবো কোথায়?
আগা গোড়া ঠিক নেই পাও।
যে রেটটা বলছেন এই রেটটা আমাদের একটা টার্গেট।
কত বলছেন?
আচ্ছা আমি যেটা বলছিলাম,
রাইট কথা কইছে, আমারও এটা এটাই।
জি এটাই। আচ্ছা আমি জোড়া বলছিলাম যদি হয় এরপরে 2-4 হাজার এদিক সেদিক হইলে একটা হবে আর কি। কালকে খামার পরিষ্কার করে খট্টর কিনা ঘরে ঢুকাই রাখলাম। যাই হোক, এই সবুজ ভাই দেখেন কি অবস্থা, আমি বাজারে আছি, ঠিক আছে।
ভাইয়া। আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আলহামদুলিল্লাহ।
আপনারা তো কেনা মাল, আমি তো আর আপনার থেকে জোর করে নিতে পারবো না, ব্যবসা করতেছেন।
না না ভাই, না না না, এটাই ভাই, সেটাই।
জি ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।